পর্তুগালে নানা আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। গত শনিবার বিএনপি পর্তুগাল শাখার উদ্যোগে হয় এই আয়োজন। দিবসটি উপলক্ষে লিসবনের টেস্ট অফ লিসবন রেস্টুরেন্টে হয় আলোচনা সভা। এতে পর্তুগাল বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদারের সভাপতিত্বে সঞ্চালনা করেন সদস্য সচিব সাইফ আহমদ সুইট। কোরআন তেলাওয়াত করেন জামিল মিয়া। শুভেচ্ছা বক্তব্য রাখেন মোশাররফ হোসেন সুমন। প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। বিশেষ অতিথি ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমদ, শেখ খালেদ আহমদ মিনহাজ, সাইফুল হক, আজমল আহমদ সহ আরও অনেকেই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাদের ঐক্যমতের সাথেই, তার নেতৃত্বেই বাংলাদেশের যে বর্তমান স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে।
আগামীতে যেন এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবসটি সরকারি ছুটি ঘোষণা করা হয় এবং 5ই আগস্টের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানকে স্বৈরাচার প্রথম দিবস হিসাবে ঘোষণা করা হোক, সেই দাবিটিও ছিল আমাদের আজকের এই অনুষ্ঠানে।